নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোলজির মাধ্যমে সমাধান চ্যানেলে আজকে আমাদের আলোচনা শনি পর্বতকে নিয়ে। এই যে আমি গোল চিহ্নটি দিয়েছি, এটি হলো শনি পর্বত, যা আমাদের মধ্যমা আঙুলের নিচে থাকে, আর এই মধ্যমা আঙুলটি হলো শনির আঙুল। এবার আসি বন্ধুরা শনি পর্বতে সম্বন্ধে কিছু আলোচনায়। যদি কোনো ব্যক্তির শনি পর্বতটি ফোলা বা স্ফীত হয়ে থাকে, তবে কিন্তু বন্ধুরা এটি কিন্তু খুব ভালো চিহ্ন বা নিশানি আপনারা বলতে পারেন। শনি পর্বতটি যদি উচ্চ হয়ে থাকে, সুউচ্চ হয়ে থাকে, তাহলে কিন্তু বন্ধুরা জীবনে বাধা কিন্তু খুব কম আসে। তাহলে কিন্তু বন্ধুরা মানব জীবনে বাধা প্রচণ্ড কম হয়ে থাকবে, কারণ কর্মের কারক শনি গ্রহ যদি খারাপ হয় তাহলে আমাদের কাজের দিক থেকে অনেক রকম বাধা সৃষ্টি করে থাকে। এখন যদি এই শনি পর্বতটি সুউচ্চ হয় তাহলে কিন্তু বন্ধুরা কর্মের দিক থেকে বাধা জীবনে কম আসবে। আর যদি বন্ধুরা শনি পর্বতটি নিচস্থ হয় বা নিচু হয়, তাহলে কিন্তু বন্ধুরা জীবনে প্রচুর বাধা বিপত্তির মধ্যে দিয়ে ব্যক্তিকে যেতে হতে পারে। ব্যক্তি ছোটোবেলা থেকে বড়বেলা অবধি, মানে কম বয়স থেকে বেশি বয়স অবধি হয়তো জীবনে উন্নতি নাও করতে পারে যদি শনি পর্বতটি তার নিচস্থ হয়। এবার আসি বন্ধুরা শনি পর্বতের উপর বিভিন্ন যে চিহ্ন হয়, সেই চিহ্নগুলো কীরকম কী ফল দিয়ে থাকে। প্রথমেই বলি বন্ধুরা, যেরকম এই হাতে দেখা যাচ্ছে একটা চতুর্ভুজ চিহ্ন। শনি পর্বতে যদি বন্ধুরা এই ধরনের চতুর্ভুজ চিহ্ন দেখতে পাওয়া যায়, এটি কিন্তু বন্ধুরা ভীষণ শুভ চিহ্ন। চতুর্ভুজ চিহ্ন যে কোনো পর্বতে, তা সে শনি পর্বত হোক, রবি পর্বত হোক, বুধ পর্বত হোক, বৃহস্পতি পর্বত হোক, যে কোনো পর্বতেই শুভ চিহ্ন, শুভ একটি সংকেত দিয়ে থাকে বা শুভ ফল দান করে থাকে। এখন শনি পর্বতে যেহেতু এই চতুর্ভুজ চিহ্নটি তৈরি হয়েছে, তাহলে শনির ক্ষেত্রে কিন্তু ভালো ফল দিয়ে থাকবে। শনির ক্ষেত্রে কেমন ভালো ফল দিয়ে থাকবে চতুর্ভুজ চিহ্নটি? এটি ব্যক্তিকে কর্মঠ করে তুলবে। শনি কর্মের কারক গ্রহ, এবং এই চতুর্ভুজ চিহ্ন যেহেতু শনি পর্বতের ওপর হয়েছে, তাই এটি ব্যক্তিকে কর্মঠ করে তোলে। ব্যক্তি কোনো কাজে পিছপা হয় না, সমস্ত কাজে উদ্যমের সঙ্গে এগিয়ে চলে এবং সেই কাজকে ব্যক্তি শেষ করে তবেই ফিরে আসে। যে কারণে এই শনি পর্বতে যাদের চতুর্ভুজ চিহ্ন থাকে তারা কিন্তু জীবনে প্রচুর উন্নতি লাভ করে থাকে।
এইবার আসি বন্ধুরা, শনি পর্বতে যদি কোনো ব্যক্তির এই ধরনের ত্রিশূল চিহ্ন থাকে বা ট্রাইডেন্ট চিহ্ন থাকে, এটি কিন্তু বন্ধুরা ভীষণ শুভ চিহ্ন। শনি পর্বতে ত্রিশূল চিহ্ন থাকার মানে কিন্তু ব্যক্তির জীবনে ভগবান শিবের আশীর্বাদ রয়েছে। শনি পর্বতে যদি এই ধরনের ত্রিশূল চিহ্ন থাকে তাহলে ব্যক্তি জীবনে প্রচুর উন্নতি করে থাকে। বিশেষ করে শনি রিলেটেড যে সমস্ত কাজ আছে, এই ত্রিশূল চিহ্ন বা ট্রাইডেন্ট চিহ্ন যাদের থাকে তারা সেই শনি রিলেটেড কাজগুলো বেশি করে করে থাকে, যেরকম মাইনিং বা খনিজ সম্পদের ব্যবসা বা পেট্রোল পাম্পের ব্যবসা অথবা লোহার ব্যবসা অথবা কনস্ট্রাকশান বিজনেস অথবা সরকারি চাকরির ক্ষেত্রে রেলে চাকরি, এই ধরনের সমস্ত পেশা কিন্তু এই ধরনের মানুষের দেখতে পাওয়া যায়। এবং এরা কিন্তু বন্ধুরা এই ট্রাইডেন্ট যাদের থাকে তারা কিন্তু খুব আধ্যাত্মিকও হয়ে থাকে। তারা কিন্তু গুপ্ত সাধনা, গুপ্ত জ্ঞান, গুপ্ত বিদ্যায় পারদর্শী হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্রে তাদের কিন্তু বিশেষ রুচি দেখতে পাওয়া যায়। তারা কিন্তু তন্ত্র মন্ত্রে বিশ্বাসী হয়ে থাকে এবং তন্ত্র সাধনাতেও তারা পারদর্শী হয়, যাদের হাতে এই ধরনের ত্রিশূল চিহ্ন শনি পর্বতের ওপর দেখতে পাওয়া যায়। এবার আসি বন্ধুরা, শনি পর্বতের উপরে যদি কোনো ব্যক্তির এই ধরনের ত্রিভুজ চিহ্ন দেখতে পাওয়া যায়, ত্রিভুজ চিহ্ন যদি শনি পর্বতে থাকে তাহলে বন্ধুরা আমরা বলতে পারি যে ব্যক্তি অবশ্যই গুপ্ত জ্ঞানের পারদর্শী হবেই। এবং এই যে ভাগ্যরেখার উপরে শনি পর্বতে এখানে যে ত্রিভুজ চিহ্নটি তৈরি হয়েছে, এটি কিন্তু বন্ধুরা যদি ভাগ্যরেখার উপরে এরকম ত্রিভুজ চিহ্ন তৈরি হয়ে থাকে, অনেকটা পতাকার মতনও দেখাচ্ছে, ঠিক আছে। এবং এই পতাকা চিহ্ন বলুন বা ত্রিভুজ চিহ্ন বলুন, যে বয়সে হয়ে থাকবে, বিশেষ করে ভাগ্যরেখা রেখার উপরে, এবং ভাগ্যরেখা যদি শনি পর্বত অবধি পৌঁছে যায় এবং এই ধরনের একটি চিহ্ন তৈরি হয়, তাহলে কিন্তু বন্ধুরা এরা কিন্তু প্রচুর পয়সাওয়ালা লোক হয়ে থাকবে। এরা কিন্তু জীবনে টাকা পয়সার দিক থেকে কিন্তু প্রচুর আয় উন্নতি করে থাকে। এছাড়া বন্ধুরা এদের এরা কিন্তু যদি সাধনা করে, গুপ্ত সাধনা করে, তাহলে কিন্তু এই বয়সটাতে, যে বয়সে এই পতাকা চিহ্নটা তৈরি হয়েছে অথবা এই ত্রিভুজটি তৈরি হয়েছে, সেই বয়সে কিন্তু বন্ধুরা তারা কিন্তু সিদ্ধি লাভ করতে পারে।
শনি কিন্তু বন্ধুরা ব্যক্তিদের ব্যক্তিকে সাধনা করায় এবং সেই সাধনার মাধ্যমে সিদ্ধিলাভ করাতে পারে। যেরকম এই চিহ্নটি পঞ্চান্ন থেকে ষাটের মধ্যে বা পঞ্চাশ থেকে ষাটের মধ্যে আপনারা বলতে পারেন তৈরি হয়েছে। তাই পঞ্চাশ থেকে ষাটের মধ্যে যদি এই ধরনের চিহ্ন দেখতে পাওয়া যায়, পতাকা চিহ্ন অথবা ত্রিভুজ চিহ্ন, তাহলে কিন্তু ব্যক্তি সেই বয়সে আধ্যাত্মিক পথে যদি চলে তাহলে কিন্তু সাধনার মাধ্যমে সে কিন্তু সিদ্ধিলাভ করতেই পারে এবং সিদ্ধিলাভ তার হবে। এবার আসি বন্ধুরা, শনি পর্বতে যদি কোনো ব্যক্তির তিল চিহ্ন দেখতে পাওয়া যায়, এ ধরনের ছোট তিল শনি পর্বতে বা শনি আঙুলে যদি দেখতে পাওয়া যায়, এটি কিন্তু বন্ধুরা খুব খারাপ চিহ্ন। এই চিহ্নটি যদি শনি পর্বতে থাকে তিল চিহ্ন, তাহলে কিন্তু মানসিক টেনশান ব্যক্তির লেগেই থাকবে। ব্যক্তির জীবনে কোনো না কোনো টেনশান আসবেই আসবে এবং ব্যক্তিকে মানসিকভাবে ভীষণ পর্যদুস্ত করবে। ব্যক্তি মানসিক চিন্তা মানে একদম কম বয়স থেকে বেশি বয়স অবধি এই চিহ্ন যদি থাকে তাহলে কিন্তু মানসিকভাবে ব্যক্তি ভীষণ ভেঙে পড়ে এবং মানসিক চিন্তা তার হয় এবং একটা চাপা টেনশান তার মধ্যে সবসময় কাজ করে। তাই তিল চিহ্ন কখনোই শনি পর্বতে ভালো রেজাল্ট দেয় না। এবার আসি বন্ধুরা, যদি শনি পর্বতে আড়ি রেখা দেখতে পাওয়া যায়, এক বা একাধিক এই ধরনের যদি আড়ি রেখা শনি পর্বতে দেখতে পাওয়া যায়, তাহলে কিন্তু বন্ধুরা এটি কিন্তু প্রচুর বাধা দেয় কর্মে, হওয়া কাজ হতে দেয় না যদি শনি পর্বতে আড়ি রেখা থাকে। শনি পর্বতে আড়ি রেখা থাকলে কিন্তু বন্ধুরা কাজে বাধা, বিবাহ বিবাহে বাধা, সন্তান উৎপাদনে বাধা, পড়াশোনায় বাধা, কর্মোন্নতিতে বাধা, সব রকম বাধা যদি কোনো রেখা দিয়ে থাকে তাহলে শনি পর্বতে আড়ি রেখা। এবার আসি বন্ধুরা, যদি কোনো ব্যক্তির শনি পর্বতে জাল চিহ্ন থাকে, খুবই খারাপ একটি রেজাল্ট দেয় যদি শনি পর্বতে কোনো ব্যক্তির এই ধরনের জাল চিহ্ন থাকে। জাল চিহ্ন থাকলে কিন্তু বন্ধুরা ব্যক্তি কি ব্যক্তিকে এক পা এগোতে দেবে না। ব্যক্তি যদি গরিব হয়ে জন্মায় সে গরিব হয়েই মরবে যদি জাল চিহ্ন তার শনি পর্বতে থাকে। এবং শনি হচ্ছে কর্মফলদাতা। জাল চিহ্ন যদি শনি পর্বতে আসে তাহলে আপনারা ভাববেন বা বুঝবেন যে ব্যক্তির পূর্বজন্মের কর্মফল ঠিক নেই, যে কারণে এই ধরনের একটি খারাপ চিহ্ন শনি পর্বতে ব্যক্তির তৈরি হয়েছে।
এবার আসি বন্ধুরা, শনি পর্বতে যদি কোনো ব্যক্তির এই ধরনের একটি শনি বলয় দেখা যায়, এই ধরনের শনি বলয়ও বন্ধুরা খুব একটা ভালো ফল দেয় না। এই ধরনের শনি বলয় থাকলে ব্যক্তি কিন্তু সংসারে তার মন টিকবে না, সে কিন্তু সাধু সন্ন্যাসীও হতে পারে, সে কোনো গুপ্ত সাধকও হতে পারে। এই ধরনের শনি বলয় কিন্তু ব্যক্তিকে সংসারে টিকতে দেয় না, সে কিন্তু সাধনা পথে বিশেষ উন্নতি করে থাকে যদি এই শনি বলয় কোনো ব্যক্তির হাতে বা শনি পর্বতে দেখতে পাওয়া যায়। এবার আসি বন্ধুরা, যদি কোনো ব্যক্তির শনি পর্বতে মৎস্য চিহ্ন থাকে, এই ধরনের মৎস্য চিহ্ন যদি থাকে এবং মৎস্যের মুখটি যদি ওপরের দিকে থাকে, তাহলে কিন্তু বন্ধুরা এটি বিশেষ শুভ চিহ্ন। মৎস্য চিহ্ন যে কোনো পর্বতেই ভালো ফল দেয়, তাই শনি পর্বতের ক্ষেত্রেও ভালো ফল দেবে। ব্যক্তি কিন্তু যদি সৎ পথে চলে, যদি সৎভাবে থাকে, যদি কর্মঠ হয়, তাহলে কিন্তু প্রচুর প্রপার্টির মালিক হতে পারে শনি পর্বতে যদি এই মৎস্য চিহ্নটি থাকে। ব্যক্তি গ্যাসের ডিলার হতে পারে, ব্যক্তির কোনো প্রপার্টি, পুরনো প্রপার্টি তার থাকতে পারে, সেই প্রপার্টি থেকে ব্যক্তির লাভ হতে পারে। ব্যক্তি লোহার ব্যবসায়ী হতে পারে, ব্যক্তির কয়লার বিজনেস থাকতে পারে, ব্যক্তি এই সমস্ত যে পাথর হয়, মানে গ্রহরত্নের যে পাথর হয় সেই পাথরের ব্যবসা থাকতে পারে, ব্যক্তির মাইনিংয়ের সঙ্গে যুক্ত থাকতে পারে বা খনিজ সম্পদের যে কাজগুলো হয় সেই কাজের সাথে যুক্ত থাকতে পারে, অথবা কোনো উচ্চ সরকারি চাকরি করতে পারে যদি এই চিহ্নটি শনি পর্বতে দেখতে পাওয়া যায়, মানে এই মৎস্য চিহ্নটি। এখন বন্ধুরা, এই মৎস্য চিহ্নটি যদি নিচের দিকে হয়, মানে মাছের মুখটা যদি তলার দিকে হয়, মানে এই রকম, তাহলে কিন্তু বন্ধুরা যা যা বললাম সমস্ত ফলগুলো তাহলে উল্টো হবে। ব্যক্তির জীবনে বাধার শেষ থাকবে না, ব্যক্তির কাজবাজে বাধা, ব্যক্তির ব্যবসায় বাধা, ব্যক্তি যে কাজে হাত দেবে ব্যক্তি সে কাজেই অসফল হবে যদি এই মাছের মুখটি নিচের দিকে থাকে। এখন যদি বন্ধুরা মৎস্য চিহ্নটি যদি এই রকমভাবে থাকে, মানে রবি থেকে শনির দিকে, তাহলে কিন্তু বন্ধুরা এটি সরকারি চাকরি লাভের ক্ষেত্রে কিন্তু বিশেষ ফল দিয়ে থাকে। এই মৎস্যের মুখটা যদি শনির দিকে থাকে এবং রবির দিকে লেজটা থাকলে এরা কিন্তু উচ্চ সরকারি চাকরি লাভ করতে পারে, কারণ এখানে রবি শনি কানেকশান হচ্ছে। যদিও রবি শনি কানেকশানে পিতার থেকে বা পিতার সাথে মতবিরোধ হতে পারে, কিন্তু এটি উচ্চ পদে সরকারি লাভ, সরকারি চাকরি লাভ করাতে পারে জাতক বা জাতিকাকে। আর যদি বন্ধুরা বৃহস্পতি থেকে এই ধরনের চিহ্নটি হয়, মানে বৃহস্পতির দিক থেকে শনির দিকে, তাহলেও কিন্তু বন্ধুরা ব্যক্তি ভীষণ জ্ঞানী হবে, বৃহস্পতি শনি রিলেটেড কাজ করবে, ব্যক্তি কিন্তু জীবনে প্রচুর মান সম্মান এবং আয় উন্নতি লাভ করবে। এই ফিশ সাইনটি যদি বৃহস্পতির দিকে লেজ এবং শনির দিকে যদি মুখ করে থাকে। এবার আসি বন্ধুরা কাইট সাইন নিয়ে। কাইট সাইনটি এরকম হবে বর্গক্ষেত্র আকারে। এটি যদি শনির ওপরে থাকে, এটি কিন্তু মৎস্য সাইনের মতনই সমান ফল দিয়ে থাকবে এবং মৎস্য সাইনটির মতনই প্রভূত উন্নতি লাভ করবে ব্যক্তি যদি এই ধরনের চিহ্ন শনিতে দেখতে পাওয়া যায়। এবং আমরা যে বললাম যদি রবি থেকে শনির দিকে হয় বা বৃহস্পতি থেকে শনির দিকে হয়, তাহলে কিন্তু সরকারি চাকরি লাভ, সে ব্যক্তি জ্ঞানী গুণী এবং মান সম্মান তার প্রচুর থাকবে, জীবনে সে প্রচুর মান সম্মান পাবে, কর্মঠ ব্যক্তি হবে এবং জীবনে কিন্তু প্রচুর আয় উন্নতি ব্যক্তি করে থাকবে যদি যদি এই ধরনের কাইট সাইন শনিতে থাকে। এবার আসি বন্ধুরা, যদি শনিতে এই ধরনের তারকা চিহ্ন বা স্টার সাইন দেখতে পাওয়া যায়। এখন বন্ধুরা স্টার সাইন সবসময় যে শনি পর্বতে থাকলে যে ভালো হবে এরকম কোনো কথা নেই। স্টার সাইন থাকলে শনি রিলেটেড কাজ করে ব্যক্তি কিন্তু জীবনে ফেম, নাম, সুনাম এগুলি অর্জন করবে ঠিকই, কিন্তু এই সাইনটি যদি শনি পর্বতে থাকে তাহলে কিন্তু ব্যক্তির অ্যাক্সিডেন্ট, অপারেশান বা কোনো দুর্ঘটনায় কিন্তু ইঙ্গিত করে থাকে। এই স্টার সাইন কিন্তু শনি পর্বতে অন্যান্য পর্বতের মতো এত ভালো ফল দিতে পারে না। এবার আসি বন্ধুরা, শনি পর্বতে যদি কোনো ব্যক্তির এই ধরনের পদ্মফুলের চিহ্ন দেখতে পাওয়া যায়। এটি খুবই রেয়ার চিহ্ন বন্ধুরা। এই পদ্মফুল চিহ্ন যদি শনি পর্বতে দেখতে পাওয়া যায় তাহলে কিন্তু বন্ধুরা ব্যক্তির গুপ্তজ্ঞান থাকবেই এবং ব্যক্তির কাছে প্রচুর মানুষ আসবে, মানুষ সমাগম করে এবং সেই ব্যক্তির থেকে তারা সাহায্য নেবে এবং ব্যক্তি বিশ্বজোড়া নাম হবে। বড় তান্ত্রিকদের সাধারণত এই ধরনের পদ্মফুলের সাইন শনিতে দেখতে পাওয়া যায়। বড় বড় যোগী পুরুষ যারা মোক্ষ লাভ করে তাদের কিন্তু এই ধরনের পদ্মফুলের চিহ্ন শনি পর্বতে দেখতে পাওয়া যায় এবং এরা কিন্তু প্রচুর টাকা ইনকাম করে থাকবে জীবনে, রাজার মতো টাকা ইনকাম করে থাকবে। ধন্যবাদ বন্ধুরা, আমরা মোটামুটি সবকটি চিহ্ন যা যা শনি পর্বতে হয়ে থাকে সেইগুলো আজকে বিচার করলাম। আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে শেয়ার, সাবস্ক্রাইব এবং লাইক করবেন। ধন্যবাদ বন্ধুরা।